নির্যাতিত মজলুম জননেতা atm azharul ইসলামের আমরা অবিলম্বে মুক্তি চাই। আর যদি মুক্তি দেওয়া না হয় তাহলে আমরা অনতিবিলম্বে রাজধানীতে তীব্র আন্দোলন গড়ে তোলার মধ্য দিয়ে আমরা atm azharul ইসলামের মুক্তি নিশ্চিত করেই আমরা ঘরে ফিরব। আওয়ামী লীগ আমাদেরকে সাড়ে সতেরো বছরে আমাদেরকে রাস্তায় নামতে দেয় নাই, আমরা কথা বলতে দেয় নাই, মত প্রকাশ করার স্বাধীনতা দেয় নাই। আমাদের উপর জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালানোর কারণে জামায়াত ইসলামীর যে আদর্শ, যে ইতিবাচক কার্যক্রম, সেগুলো জনগণের সামনে আমরা তুলে ধরার সুযোগও আমরা কম পেয়েছি। সুতরাং আসুন আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, আগামী দিনে বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য bangladesh jamat e islami যে কার্যক্রম এবং কর্মসূচি নিয়ে ভূমিকা পালন করছে, এদেশের সর্বস্তরের জনগণ যদি জামাত ইসলামীর কর্মসূচির কে গ্রহণ করেন, আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে জামাত ইসলামের হাতকে যদি শক্তিশালী করেন, তাহলেই আমি বিশ্বাস করি আগামী দিনে শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা দেখছি গাজীপুরের সন্ত্রাসী জাহাঙ্গীর, সাবেক মেয়র, যিনি পাঁচই আগস্টের আন্দোলনকে ভণ্ডুল করার জন্য সশস্ত্র বাহিনী নিয়ে, হুন্ডা বাহিনী নিয়ে, গুন্ডা বাহিনী নিয়ে যিনি রাজধানীর দিকে এগিয়ে আসার সময় উত্তরে ব্যাপকভাবে গণধোলাইয়ের শিকার হয়েছিলেন, সেই পলাতক জাহাঙ্গীর, তাদের গডফাদার পালিয়ে গিয়েছেন, আর উনি এখন পলাতক অবস্থায় থেকে তিনি অনলাইনে মিটিং করে নতুন করে গোটা রাজধানী সহ বাংলাদেশের সন্ত্রাস সৃষ্টির জন্য চক্রান্ত করছেন। সংগ্রামী ভাই বন্ধুগণ, এদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কোন সন্ত্রাসীকে রাস্তায় কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম করার সুযোগ দেয়া হবে না। সংগ্রামী ভাইয়ের আমার, সংগ্রামী ভাইয়ের আমার, কোনো সুযোগ দেয়া হবে না। আপনারা ওয়ার্ড পর্যায়ের তৃণমূলের সবচেয়ে কার্যকর শক্তি। আমরা আগামী দিনে রাজধানীকে ইসলামী আন্দোলনের রাজধানীতে পরিণত করতে চাই। আমরা প্রতিটি পরিবারে জামাত ইসলামীর কর্মী তৈরি করতে চাই। আমরা প্রতিটি পরিবারে ইসলামের আদর্শিক সৌন্দর্যকে পৌঁছে দিতে চাই। আমরা দল মতের ঊর্ধ্বে উঠে প্রতিটি মানুষের, ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত মানুষের পাশে আমরা সহযোগিতার হাত নিয়ে দাঁড়াতে চাই। মানুষের অন্তরে জামাত ইসলামীর ব্যাপারে যে আগ্রহের জায়গা, আস্থার জায়গা তৈরি হয়েছে, তাদেরকে সেটিকে সুদৃঢ় ভিত্তির ওপরে দাঁড় করানোর জন্য আমরা ইতিবাচক রাজনীতির যে ধারা জামাত ইসলামী তৈরি করেছে, সেই ধারাকে রাজধানীকে সবার আগে আমরা প্রতিষ্ঠিত করতে চাই।
আমরা আজকের এই সমাবেশ থেকে, আজকের এই শিক্ষা প্রশিক্ষণমূলক আজকের এই প্রোগ্রাম থেকে আমরা অবিলম্বে এটিএম azharul islam ঢাকা মহানগরীর সাবেক আমির, কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাবেক সেক্রেটারি জেনারেল, নির্যাতিত মজলুম জননেতা এটিএম azharul ইসলামের আমরা অবিলম্বে মুক্তি চাই। আর যদি মুক্তি দেওয়া না হয় তাহলে আমরা অনতিবিলম্বে রাজধানীতে তীব্র আন্দোলন গড়ে তোলার মধ্য দিয়ে আমরা এটিএম azharul ইসলামের মুক্তি নিশ্চিত করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আসুন, আমাদের জামাত ইসলামী নিয়ে বহুমুখী ষড়যন্ত্র হচ্ছে, দেশ নিয়ে আজকে বহুমুখী চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, একই সূত্রে গাথা। সুতরাং আগামী দিনে সকল ষড়যন্ত্র চক্রান্তের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য রাজধানীর ইসলামী আন্দোলনকে, জামাত ইসলামীকে একটি শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করিয়েই আগামী দিনের সব ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। সে আহ্বান জানিয়ে এবং সেই জন্য অরে অরে ইউনিটে ইউনিটে শক্তিশালী সংগঠন, মজবুত গণভিত্তি সম্পন্ন সংগঠন, গণমুখী সংগঠন করে তোলার মধ্য দিয়েই আমরা আগামী দিনে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, bangladesh jamat e islami জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।